ইয়া লাতিফু মুখের দিকে তাকিয়ে পড়লে কি হয় আপনি জানলে অবাক হবেন। ইয়া লাতিফু এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক বরকতপূর্ণ একটি নাম, ফজিলতপূর্ণ একটি নাম, মাহাত্ম্যপূর্ণ একটি নাম, তাৎপর্যপূর্ণ একটি নাম। আল্লাহ তাআলা ইমানদারদেরকে, মুমিন মুসলমানদেরকে যতগুলো আদেশ প্রদান করেছেন, এর মধ্যে থেকে অন্যতম একটি আদেশ হলো আল্লাহ তাআলার গুণবাচক নাম ধরে ডাকতে বলেছেন, আল্লাহ তাআলা তাকে আহ্বান করতে বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য রয়েছে সুন্দর সুন্দর নামসমূহ, সুতরাং তোমরা তার সুন্দর নাম ধরে আহ্বান করো, তাকে ডাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দেবেন। অভাব অনটনের সময়, দুঃখ কষ্টের সময়।